আসসালামু আলাইকুম। এত অল্প দামে এত এক্সক্লুসিভ dress, কি যে এক্সক্লুসিভ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর dress. কিন্তু বলেন তো 300 টাকা অফার এরকম একটা dress পেয়ে যাবো, chikankari front back both side, এটা কি বিশ্বাস করা যায়? ইয়েস। তাও কালারটা দেখেন, মানে পুরো মেঘনা চেতে বৃষ্টি চলে আসছে। আমি তো ভাবতেই পারতেছি না এই কালারের এই dress আসছে ভাই, যেটা কিনা আপনারা 300 টাকার সালামি অফার পেয়েছেন। দেখেছেন ভাই, সবসময় সারা জীবন দেখলাম ফ্রন্টে চিকেনকারী, ব্যাকে চিকেনকারী, হাতায় চিকেনকারী, dress টা সলিড কটন। কারিজমা অথবা তাওয়াক্কালের dress গুলো 4500 টাকা সেল। পাকিস্তান থেকে তো পুরোটা এভাবে রেডি হয়ে আসতো, তাও কিন্তু এরকম প্রাইসে যেত। আজকে কিন্তু 1000-এর ঘরে ভাবা যায়। স্লিভে পর্যন্ত দেখেন, যারা সলিড কটন ছাড়া কিচ্ছু বুঝেন না তাদের জন্য ইচ্ছা মতো ওয়াশ করবেন, ইচ্ছা মতো আয়রন করবেন, পরবেন, কোনো প্রবলেম না। আয়রন ছাড়াও পরতে পারবেন, রিঙ্কেল পড়ে না। পুরোটার মধ্যে হোয়াইট কালার সুতো আর ওয়াটার কালার সিকোয়েন্স দেওয়া, তার মধ্যে দেখেন বোরিং ওয়ার্ক করা। আমি কিন্তু ইনার ছাড়া ইউজ করেছি, কোনো একটা রিঙ্কল পর্যন্ত নাই। তার মধ্যে ব্যাকপার্টটা দেখালাম আমি চিকেনকারী সলিড কটনের দামান পোর্শনের কাজ, ফিনিশিং, ও মাই গড। চাইলে কিন্তু শর্ট করার ইজি অপশন থাকছে। এই dress আজকে এই প্রাইস সেটা অবাক করা, তাও কোটা সলিড কটনের মধ্যে হচ্ছে ওড়না, আবার ওড়নার অ্যাসেসরিজ, যেহেতু এগুলো এক্সক্লুসিভ আইটেম আপু, এক্সক্লুসিভ যাবে। এটা আপনারা এরকম একটা অফারে পেয়েছেন বলে এরকম dress সচরাচর আসে না পর্যন্ত। দেখেন একদম সলিড কোটা কটনের কাটওয়ার্ক, ওয়াটার কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, পুরোটাতে ছেটা ছেটা কাজ, ওই পাশটাও কিন্তু কাটওয়ার্ক করা। যেভাবে নিচে সুন্দর সলিড কটন একটা প্যান্ট, বিশ্বাস করা যায়? ইয়েস, আজকে তাই হতে যাচ্ছে। যারা পাকিস্তানি কমফি লাভার তাদের জন্য কিন্তু এই মেটেরিয়াল ইম্পোর্ট করে, কারণ মনে হলে ইনার দিয়ে পড়তে পারেন, ইনার ছাড়াও পড়তে পারবেন। হাতার মধ্যে পর্যন্ত কি সুন্দর করে কাজ দেখেছেন, পুরো ওয়াটার কালার সিকোয়েন্স দিয়ে পুরোটাতে চিকেনকারী, এখানে কি সুন্দর করে বোরিং ওয়ার্ক নিচ পোর্শন পর্যন্ত চলে যাবে। শুধুই কি তাই, তাই কিন্তু শেষ না, এখানে পর্যন্ত কি যে সুন্দর, একদম সেই লেভেলের সুন্দর। আবার নিচে দেখেন সুন্দর করে একদম পাকিস্তানি যে অর্গানজা আছে ইম্পোর্ট করে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, ওয়াটার colour, এবং আপনি চাইলে কিন্তু এটা শর্টও করে ফেলতে পারবেন। দারুণ, আমার খালি এটা রাখতেই মন চায় না। ওড়নাটা সলিড কোটা কটনে হবে, একদম যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, কোনো রকমের মানে পরে টোরে নড়ে চলে যাবেন। এটার মধ্যে দেখেন কি সুন্দর করে ওয়াটার কালার সিকোয়েন্স করে, এক পাশটা মোটা এক পাশটা চিকন। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। 300 টাকা নগদ অফারে পাচ্ছেন, হোলসেলের চাইতেও কমে। বডি 60, হাতা 18, লম্বা 48, হাতা 18 থেকে 20 আর কি হবে। আর 48 নম্বরটাকে চাইলে আমি যেমন শর্ট করে নিচ্ছি, আমার মতো চাইলে ইজিলি শর্ট করতে পারবেন। ওড়না 88 থেকে 90, চড়া 33। প্রাইস নাকি আজকে 3 পিসের এটা 2500 3000 কিচ্ছু না, মাত্র 1650 টাকা। যারই ভালো লাগবে screenshot, full address and phone number order place করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।